আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি শিক্ষার্থী ভাই বোনেরা, প্রীতি ও শুভেচ্ছা নিও। আজ আমরা রসায়ন দ্বিতীয় পত্রের পরিবেশ রসায়নের সিলেট বোর্ড দুই হাজার উনিশ সালে যে গাণিতিক সমস্যাটি এসেছিল, আমরা সেই গাণিতিক সমস্যার সমাধান নিয়ে হাজির হয়েছি। আমরা প্রথমে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমাদের চ্যানেল Saptodinga Tutorial Academy তে যারা নতুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার জন্য, যাতে করে আমাদের যে ভিডিও আমরা দিই এই ভিডিওগুলো যাতে সাথে সাথে নোটিফিকেশান পাওয়া যায়। যদি আমাদের ক্লাসগুলো ভালো লাগে তাহলে কমেন্টস এবং শেয়ারের মাধ্যমে আমাদেরকে উৎসাহিত করার জন্য অনুরোধ করছি। আমরা প্রথমে আমাদের হোয়াইট বোর্ডে যে উদ্দীপকটি আছে, নিচের উদ্দীপকটি লক্ষ্য করে আমরা একটু পড়ে নেই এটা কি বলা আছে। এখানে দুটি কন্টেনার আছে, কন্টেনার এক এবং কন্টেনার টু। কন্টেনার এতে আছে ক্লোরিন গ্যাস দশ গ্রাম এবং আমার তাপমাত্রা আছে টোয়েন্টি ডিগ্রি সেলসিয়াস। কন্টেনার টুতে এ গ্যাস এবং তাপমাত্রা আছে পনেরো ডিগ্রি সেলসিয়াস, বাট এখানে আর কোনো তথ্য নেই। নিচে অতিরিক্ত একটি তথ্য দেওয়া আছে, এই গ্যাসটি চুনা পাথরের বিয়োজনের মাধ্যমে পাওয়া যায়। দেন গতে বলেছে কন্টেনার একের গ্যাসটির গতিশক্তি নির্ণয় করো, আমাদের গতিশক্তি চেয়েছে। কন্টেনার টু এর গ্যাসের তাপমাত্রা কত পরিবর্তন করলে উদ্দীপক গ্যাসদ্বয়ের আরএমএস বেগ সমান হবে, গাণিতিক যুক্তিসহ বিশ্লেষণ করো। আরএমএস মানে রুট মিন স্কোয়ার ভেলোসিটি, অর্থাৎ বর্গমূল গড় বর্গবেগ, এই মানটা সমান হবে, এটা বলা আছে। তো আমরা শুরু করি। আমরা প্রথমে উদ্দীপকটি পড়ে নিলাম। আমাদের এখানে গতে যে বলা আছে কন্টেনার এ কন্টেনার একের গ্যাসটির গতিশক্তি নির্ণয় করো। তো আমরা একটু সলভ করি। আমরা জানি এন মোল গ্যাসের গতিশক্তি বের করার একটা সূত্র আছে, অর্থাৎ এরকম এন মোল গ্যাসের গতিশক্তি, এই এন মোল গ্যাসের গতিশক্তি বের করার জন্য শক্তি হচ্ছে that means E N equal to হচ্ছে three by two N R into T. এখানে এন হচ্ছে এন মোল গ্যাসের। যদি বলা হতো এক মোল গ্যাসের গতিশক্তি, দেন এন এন ভ্যালু হয়ে যেত আমার ওয়ান। তাহলে আমরা জিনিসটা ক্লিয়ার হলাম। বাট এই এনকে তো আমরা অনেকভাবে ডিফাইন করতে পারি। আমরা এর আগে অনেকবার বলেছি এন হচ্ছে ডব্লিউ বাই এম, ডব্লিউটা হচ্ছে আমার অঙ্কে উল্লেখিত ভর, এম হচ্ছে ওই গ্যাসটির আণবিক ভর। এটা হচ্ছে এন এর একটা ভ্যালু। তাহলে আমরা পরবর্তী লাইনে লিখতে পারি that is three by two W by M R into T. Okay, তো এখন আমরা দেখতে পাই যে এখানে যে আমার যে প্রথম কন্টেনার এ আছে, অবশ্যই এখানে আরও কিছু কথা আছে। এনকে আমি এভাবে লিখতে পারি, that is N divided by N A লিখতে পারি, এনকে লেখা যায় P B divided by R T S into B L, যে কোনো যে কোনো তথ্য আমরা লিখতে পারবো। এটা সাধারণত এটা গ্যাসের জন্য ব্যবহার করা হয়, এটাও গ্যাসের জন্য ব্যবহার করা হয়, বাট এটা তরলের জন্য ব্যবহার করা হয়। তো এগুলো আমরা একটু খেয়াল রাখবো যে কখন কোন তথ্যটা আমরা ব্যবহার করব মোল সংখ্যার পরিবর্তে। এখানে উল অঙ্কে উল্লেখিত ক্লোরিন গ্যাসের ভর আমার দেওয়া আছে, that is three by two into W. ডব্লিউর মান এখানে আছে হচ্ছে আমার দশ, দশ, আর এম এর মান হচ্ছে আমার ক্লোরিনের আণবিক ভর। তো আমরা জানি ক্লোরিনের পারমাণবিক ভর হচ্ছে পঁয়ত্রিশ দশমিক পাঁচ ইন্টু ক্লোরিন আছে দুটো, তাহলে ক্লোরিনের জন্য সেক্ষেত্রে পঁয়ত্রিশ সত্তর একাত্তর হবে, একাত্তর গ্রাম। সাধারণত আমরা আণবিক ভরকে গ্রামে প্রকাশ করি, এখানে গ্রামেই আছে, তাহলে এটা হবে একাত্তর গ্রাম। যখন গড় গতিশক্তি বের করতে বলা হয় বা গতিশক্তি যখন বের করতে বলা হয় তখন আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, এখানে আর এর ভ্যালু হবে আমাদের eight point three one four joule per mole per kelvin. T দেওয়া আছে, টি হচ্ছে আমার twenty degree Celsius, that means T equals twenty degree Celsius twenty plus দুইশত চুয়াত্তর ক্যালভিন, that's equal to হচ্ছে দুইশত তিরানব্বই ক্যালভিন। ওকে, এইটা হলো আমার টোটাল ভ্যালু। আমি যদি এটা কেটে দিই that is five, তাহলে আমরা পাচ্ছি কত, তিন পাঁচা পনেরো, পনেরো into eight point three one four into two hundred and ninety three divided by seventy one. যেহেতু শক্তি শক্তির একক আমরা জানি জুল, যেহেতু এটা এসআই এককে নিয়েছি। ওকে, তাহলে আমি পাই পনেরো into eight point three one four into হচ্ছে two hundred and ninety three equal ভাগ হচ্ছে সেভেন্টি ওয়ান ইকুয়াল টু হচ্ছে আমার পাঁচশো চোদ্দো দশমিক ছয় সাত। ওকে, এটা হচ্ছে পাঁচশো চোদ্দো দশমিক ছয় চার আট জুল। That means আমি লিখতে পারি পাঁচশো সরি পাঁচশো চোদ্দো দশমিক ছয় পাঁচ এত জুল হচ্ছে অ্যান্সার, পাঁচশো চোদ্দো দশমিক ছয় চার আট জুল। তাহলে আমরা এটাকে লিখতে পারি পাঁচশো চোদ্দো দশমিক ছয় পাঁচ জুল। এটাই হচ্ছে আমার অর্থাৎ গয়ের অ্যান্সার, কন্টেনার একের গ্যাসটির গতিশক্তি নির্ণয় করো। ওকে, তো আমরা একটু এখানে বলি, অনেক সময় আমার কাছে জানতে চায়, আমাদের কাছে জানতে চায় গ্যাসটির গড় গতিশক্তি। আমরা আচ্ছা এই নিয়মের অঙ্ক আমরা আসবো সামনে, আমি দেখাবো, আমরা আরও প্রবলেম সলভ করবো অন্যান্য বোর্ডের যে প্রবলেমগুলো, সেখানে আমি ম্যাথমেটিক্যাল থিওরিটিক্যালি এটা প্রমাণ করে দিব যে কিভাবে গড় গতিশক্তির প্রমাণ আসছে। আমরা গহ নাম্বার এবার সলভ করি। গহ নাম্বার বলা আছে কন্টেনার দুই এর গ্যাসের তাপমাত্রা কত পরিবর্তন করলে উদ্দীপক গ্যাস দ্বয়ের আরএমএস বেগ সমান হবে। What do you understand by R M S velocity? R M S তিনটেই ক্যাপিটাল লেটারে, R for root, M for mean, S for square, আর এখানে আমরা অনেক সময় এটাকে সি লিখি, সি ফর ভ্যালোসিটি। এখানে সি দ্বারা ভ্যালোসিটি বোঝায়, অর্থাৎ রুট মিন স্কোয়ার ভ্যালোসিটি। সংক্ষেপে আমরা লিখব সি, অনেক সময় এটাকে আর এম এস আমরা লিখতে পারি। এইটা বলা হয়েছে রুট মিন গড় বর্গ, রুট মিন স্কোয়ার ভ্যালোসিটির একটা সূত্র আছে, আমরা জানি root over of three R T divided by M, এটা একটা ফর্মুলা আছে। এখানে আমাদের কয়েকটা ফর্মুলাই আছে, যেমন আরেকটা আছে থ্রি পি বাই রো, এখানে পি হচ্ছে গ্যাসের চাপ, রো হচ্ছে ঘনত্ব। আবার অনেক সময় এটাকে ডি দ্বারাও প্রকাশ করা হয়, আমরা এটা দিয়ে লিখলাম। আবার হচ্ছে আরেকটা সূত্র আছে, আমরা জানি three R T divided by M, আমরা সমস্ত সূত্রগুলো আমরা দেখিয়েছিলাম। ওকে, আর হচ্ছে মোলার গ্যাস ধ্রুবক টি তাপমাত্রা, এম হচ্ছে ওই গ্যাসটার আণবিক ভর। সুতরাং আমি দেখব আমার যেই তথ্য দেওয়া থাকবে সেই তথ্যের ভিত্তিতে আমি সি আর এম এস বের করব। যদি আমার চাপ এবং ঘনত্ব দেওয়া থাকে তাহলে এটার ভিত্তিতে বের করব, তাপমাত্রা এবং আণবিক ভর দেওয়া থাকলে আমি এটার ভিত্তিতে বের করব। যেহেতু আমার ক্লোরিন গ্যাসের কথা বলা আছে, তাপমাত্রা দেওয়া আছে, এটা দিয়ে করতে হবে, যেহেতু চাপ কোনো অপশন নাই। তাহলে আমরা আসি পর্যায়ক্রমে একটার পর একটা আমরা বের করি। এখানে দুই নম্বরের কথা বলা আছে, দুই যে কন্টেনার যে গ্যাস, এই গ্যাস সেটার ইন্ট্রোডাকশন বা পরিচিতিটা আমরা জানি না। এখানে বলা আছে এই গ্যাসটি চুনা পাথরের বিয়োজনের মাধ্যমে পাওয়া যায়। তা আমরা জানি চুনা পাথরের সংকেত হচ্ছে calcium carbonate, C A C O three. বিয়োজনে মানে আমি যদি এটাকে তাপ দিই সেখান থেকে উৎপন্ন হবে। এটা সুন্দর একটা মজার টেকনিক আছে, যেমন আমরা এখানে লিখতে পারি carbonate C S C O three, oxygen তিনটা তিনটে লিখতে পারি। আমরা জানি তাপ দিলে এটার মধ্যে যদি কোনো গ্যাস থাকে সেটা উড়ে চলে যায়, তাহলে সিও ও that is এটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, তাহলে কার্বন ডাইঅক্সাইড এটা উড়ে চলে যাবে, this is আমার গ্যাস। আর এখানে যেটা আছে সেটা হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড, এটা ধাতুর অক্সাইড, একটা এটা একটা ধাতুর অক্সাইড, ওকে, এটা সলিড পদার্থ, this is solid পদার্থ, this is solid পদার্থ, that is gas. তো এখানে বলছে এই গ্যাস, সুতরাং আমাকে জানতে হবে is it calcium oxide is gas? No, this is solid substance. Calcium carbonate, is it gas? No, it is solid substance. Carbon dioxide is gas. So যদি বলা হয় এই গ্যাসটির পরিচিতি, তাহলে what is the introduction of a gas? Nothing else, the introduction of a gas is carbon dioxide. এখানে এই গ্যাসটা হচ্ছে আমরা পেয়ে গেলাম, this is nothing but এই গ্যাসটা হচ্ছে আমার এখানে carbon dioxide, main culprit of green house gas. Green house গ্যাসের জন্য প্রধান দায়ী যে গ্যাসটা সেটা হচ্ছে আমাদের কার্বন ডাইঅক্সাইড গ্যাস। তো আমরা এই এই দুই নং পাত্রে অর্থাৎ দুই নং কন্টেনারের যে গ্যাসটি আমরা সেটা পেয়ে গিয়েছি। এখন আমরা প্রথমে আসি আমরা প্রথমে আসি যে এক নং পাত্রের জন্য সি R M S chlorine গ্যাসের জন্য আমার কত হবে? That's equal to আমরা জানি three R T divided by M. এটা এটা হলো ক্লোরিন, এটা হচ্ছে লিখি ক্লোরিন। ওকে, দেন আমি খুব সংক্ষেপে লিখে দিচ্ছি, that is C R M S. Then carbon ডাইঅক্সাইডের জন্য আমি কি পাবো? Root over of three R T carbon dioxide and M of carbon dioxide. এই তাহলে কন্টেনার দুই এর গ্যাসের তাপমাত্রা কত পরিবর্তন করলে উদ্দীপক গ্যাস দ্বয়ের আর এম এস বেগ সমান হবে? According to this question we can write here that C R M S of chlorine equal to C R M S of carbon dioxide আমরা লিখতে পারি। দেন আমরা যদি তাদের ভ্যালুগুলো পুট করি, that means এখানে হচ্ছে root over of three R T chlorine gas, then M chlorine gas. Then again এটাকে লিখতে পারি হচ্ছে থ্রি আর টি অর্থাৎ কার্বন ডাইঅক্সাইডের গ্যাসের গ্যাসের ক্ষেত্রে গ্যাসের ক্ষেত্রে কত হবে and M of carbon dioxide কত হবে। উভয় দিকে যদি আমরা বর্গ করি তাহলে আমরা পাচ্ছি three R T of chlorine gas divided by M of chlorine gas. আমরা এখানে পাচ্ছি three R T of carbon dioxide gas, then M of carbon dioxide gas. M এটা সাফিক্স, এটা নিচে হবে আর একটু কার্বন ডাইঅক্সাইড। এখানে উভয় দিক থেকে three R three R cancel out, both are same, both are the same, যেহেতু ইনডিফিনিট প্রোনাউন, ইনডিফিনিট প্রোনাউনের পূর্বে দি বসে, বোথ are the same. তো এখন আমরা এখানে লিখলাম, উভয় দিক থেকে কেটে দিলাম। এইবার আমরা কি পাচ্ছি? এইবার যেটা আমরা পাবো, আমরা এখানে দেখতে পাচ্ছি ক্লোরিন এর তাপমাত্রা। ক্লোরিনের তাপমাত্রা আছে বিশ ডিগ্রি সেলসিয়াস। বিশ ডিগ্রি সেলসিয়াস মানে টি সিএল টু বিশ ডিগ্রি সেলসিয়াস হচ্ছে বিশ plus two hundred and seventy three, আমরা যখন ক্যালভিনে নিব দুশো তিয়াত্তর যোগ করবো, আমরা জানি that is two hundred and ninety three kelvin. তাহলে আমি পাচ্ছি কত? T chlorine that's two ninety three, R M of chlorine এটা হচ্ছে আমার seventy one. T of carbon dioxide এটা আমি জানি না কত, but T of carbon dioxide এটা হচ্ছে আমরা জানি কার্বন ডাইঅক্সাইডের আণবিক ভর হচ্ছে আমার ফর্টি ফোর গ্রাম। ওকে, তাহলে এইবার এখান থেকে কার্বন ডাইঅক্সাইডের তাপমাত্রাটা কত সেটা আমরা পেয়ে যাচ্ছি। That is T of carbon dioxide, it can be written as two hundred and ninety three into forty four divided by seventy one, that will be equal to হচ্ছে এত। অর্থাৎ আমরা পাচ্ছি এটা two hundred and ninety three into forty four equals ভাগ হচ্ছে seventy one, it can be written as একশো একাশি একশো একাশি দশমিক পাঁচ সাত সাত মানে পাঁচ আট ক্যালভিন। যেহেতু আমার এখানে কম্পারিজন করতে হবে, তুলনা করতে হবে পনেরো ডিগ্রি সেলসিয়াসের সাথে, সুতরাং এই ক্যালভিন তাপমাত্রাকে আমি সেলসিয়াসে নিয়ে যাব। That's equal to হচ্ছে one hundred and eighty one minus fifty eight minus হচ্ছে দুইশত তিয়াত্তর ইকুয়াল টু হচ্ছে যদি আমরা একশো একাশি দশমিক পাঁচ আট মাইনাস দুইশো তিয়াত্তর then degree Celsius equal to হচ্ছে মাইনাস একানব্বই দশমিক ফোর টু ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ আমি যদি তাপমাত্রাটা মাইনাস একানব্বই দশমিক ফোর টু ডিগ্রি সেলসিয়াস পরিবর্তন করি, তাহলে এই গ্যাসের যে আরএমএস ভেলোসিটি এবং সরি হ্যাঁ এক নং পাত্রের বা এক নং কন্টেনারের যে আরএমএস ভেলোসিটি, দুই নং পাত্রের যে আরএমএস ভেলোসিটি, এই দুটো ভেলোসিটি পরস্পর সমান হবে। সরি ওকে ওকে দুই নং দুই নং পাত্রের ভেলোসিটি পরস্পর সমান হবে। সুতরাং আমাকে যদি বলা হয় যে কত পরিবর্তন করা হলে, তাহলে আমরা অ্যান্সার পেয়ে গেলাম ninety minus ninety one point forty degree Celsius. এটা পরিবর্তন করা হলে আমরা এক নং কন্টেনারের আরএমএস ভেলোসিটি এবং দুই নং কন্টেনারের আরএমএস ভেলোসিটি পরস্পর সমান বলতে পারবো। তাহলে আমাদের দুটো প্রবলেমই আমরা সমাধান করে দিলাম। আমরা পরবর্তীতে আরও প্রবলেম নিয়ে হাজির হব। এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আল্লাহ হাফেজ।